আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই বেশ ভালো আছেন। অনেক দিন ক্যামেরার সামনে আসা হয় না, নিজের অনেক ব্যস্ততা, সেমিস্টার প্রায় শেষের পথে, একটু চাপ বেশি। এই যে মডিউল থাকে, মডিউল মানে এক্সাম, হ্যাঁ মডিউল থাকে, অনেক নোটস করা লাগে, অ্যাসাইনমেন্ট থাকে, সব মিলিয়ে ঝিলিয়ে একদম নিজে নিজেকে সময় দেওয়ার মতো সময় পাই না, ভিডিও বানানোর তো দূরের কথা। তো এক কথায় বলতে দিনে খাওয়াই হয় না, সারাদিনে না খেয়েই থাকি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্লাস। মানে এখানে সকাল হয় সাড়ে সাতটার পর, কিন্তু আমাদের ক্লাস শুরু হয় সাড়ে আটটায়। এই জন্য সকাল সকালে যেতে হয় একদম। তো অত সকালে শীতের মধ্যে খেতে ইচ্ছে করে না, মাঝে মাঝে খেয়ে যাই। আবার ক্লাস সাড়ে চারটা পর্যন্ত, সরি হ্যাঁ ক্লাস হচ্ছে তিনটা পঞ্চাশ, মানে চারটা পর্যন্ত। তো চারটা পর্যন্ত ক্লাস হলেও এখানে সন্ধ্যা হয়ে যায় সোয়া পাঁচটার মধ্যে। সারাদিন ভার্সিটিতেই থাকতে হয়, এই জন্য সময় করে উঠতে পারি না, এই জন্য আর ভিডিও বানানো হয় না। যাই হোক, আজকে একটু শীত বেশি, আজকে মাইনাস পাঁচ ডিগ্রি চলতেছে এখন, আস্তে আস্তে কমবে, মানে আজকে জিরো ডিগ্রি থেকে জিরো ডিগ্রি পর্যন্ত যাবে, তারপর আবার মাইনাসে নেমে যাবে। তো এখন বাজে প্রায় দশটা, আজকে সাড়ে আটটায় ক্লাস নাই, আজকে দশটা থেকে শুরু। তাই একটু নিচে সাহস নিয়ে ক্যামেরাটা অন করলাম। যদি সাড়ে আটটায় হতো তাহলে ওই সাহসটা পেতাম না, কারণ তখন আরও বেশি ঠান্ডা ছিল। দেখতে পাচ্ছেন আমি গ্লাভস ট্লাভস কিছুই নিয়ে আসিনি। আমি ভাবছিলাম যে আজকে তো স্নো পড়তেছে না, আজকে মোটামুটি হয়তো কমই থাকবে। তো বের হয়ে দেখতেছি প্রচুর ঠান্ডা, তো মোবাইলে ওয়েদার বের করে দেখতেছি মাইনাস পাঁচ ডিগ্রি, একদম সারপ্রাইজিং বিষয়টা। তো একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, সেটা হচ্ছে এখানে পানি ছিল, হ্যাঁ নিচে এখনো পানি দেখা যাচ্ছে, কিন্তু উপরের স্তর একদম শক্ত হয়ে গেছে। এই যে বরফ ভাঙার শব্দ, যেটা দেখেছি সেটাই দেখবেন, আমার জুতার দিকে তাকাবেন না, কারণ হচ্ছে যেদিন বরফ পড়ছিল ওই দিন আমি এই জুতা পরে বেরোইছিলাম। যখন যাচ্ছিলাম তখন বরফ পড়ার কোনো নামই ছিল না, আসার সময় পড়ছিল। তো এটা দিয়ে পাড়াইছি, তখন ওই যে ময়লা লাগছে, এটা ধোয়া হয় নাই, আজকে ওইটা পরে বের হয়ে গেছে। এটা একটু খেয়াল করুন, আমাদের দেশে যেরকম কুয়াশা পড়ে এখানে তেমন বরফ পড়ে আছে। এই যে আমি যে ধরছি আমার হাতটা ফ্রিজ হয়ে যাচ্ছে, সুন্দরই লাগতেছে। এই যে দেখুন তুষার থেকে বরফে পরিণত হয়েছে। এই যে আমাদের দেশে যেরকমের একটু বেশি শীত লাগে, এখানে তেমন লাগে না। এখানে মাইনাস, তারপরও আমাদের দেশের যে শীতটা আমরা অনুভব করি তেমনটা নাই। হ্যাঁ, এজন্য আমার মনে হয় কি যে হয়তো আমাদের দেশে বাতাস থাকে, এখানে বাতাস থাকে না, এই জন্য হয়তো এখানে একটু কম লাগে। স্নো হয়েছে গত পরশু, কালকে হয় নাই, এখনও সব সাদা হয়ে আছে চারপাশ, মোটামুটি অনেকটা গলে গেছে আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। সবাই সুস্থ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনার চারপাশ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই সুস্থই থাকুন। আল্লাহ হাফেজ।